বোনাসের টাকা এলো মানে ওটা খরচা করার জন্য, আর স্যালারির টাকা এলো মানে ওটা জমানোর জন্য। That itself is a wrong concept. Naturally, the zero EMI is creating a space যেখানে লাক্সারি গুডস বেশি বিক্রি করানো যাচ্ছে, and the margin of these goods are very, very high.
হুম।
Sorry, that's a wonderful question.
তুমি Budget করো কীভাবে?
I pay myself first. There is no doubt about it.
And I think there are apps that can track your subscriptions. কোন রেকারিং সাবস্ক্রিপশন কি কি আছে।
There are, but you can do it through your UPI also.
Right,
আমার কাছে অ্যাপ, আমি বলছি না app, the problem is I am giving my information, I am too much of information, expense information to an app. আমার মনে হয় I am little worried about it.
Right.
নমস্কার, আমরা আবার এসে গেছি moneysutra র আরেকটা এপিসোড নিয়ে। এপিসোডটার ফরম্যাটটা একটু চেঞ্জ করেছি। এখানে আমার এখানে একজন গেস্ট এসছেন। তো এই গেস্টকে আনার উদ্দেশ্য হচ্ছে আপনাদের থেকে যে অনেক কোয়েশ্চেন্স আমরা পেয়েছি, তো এই গেস্টের মাধ্যমে সেই কোয়েশ্চেন্সগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার গেস্টের পরিচয় করিয়ে দিই। আপনারা অবশ্যই হয়তো ওনাকে চিনবেন। আমি চিনতাম ওনাকে ওনার ভয়েস দিয়ে, বহু বছর ধরে ওনার ভয়েস আমি শুনেছি একটি বিশেষ চ্যানেলে, সেখান থেকেই আমার সঙ্গে ওর ভয়েসের পরিচয়। তো আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই আমার গেস্টকে, দীপাঞ্জন ঘোষ।
নমস্কার।
তো দীপ, বলো তোমার কথা একটু বলো, কেমন লাগছে এসে?
মানে আমি ফাইন্যান্স নিয়ে কোনো শো কিন্তু কখনো করিনি।
কি সাংঘাতিক পারোনি না?
হ্যাঁ, মানে আমি হয় ভবিষ্যৎ নিয়ে কাজ করেছি, না হলে ভূত নিয়ে কাজ করেছি।
তাহলে আমার পক্ষে খুব সুবিধে বাবা, যত কম জানবে তত কম প্রশ্ন করবে।
হ্যাঁ। <laughs> না, অবশ্য যে খুব কম জানে তার ভীষণ উল্টোপাল্টা প্রশ্ন করারও একটা সম্ভাবনা থাকে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই সিচুয়েশনটা আমরা সবাই যারা চাকরি করি বা করেছি, আমরা কখনো না কখনো এই সিচুয়েশনটা ফেস করেছি।
রাইট।
সেটা হচ্ছে budgeting.
আচ্ছা, O
How to budget your first salary like a pro. ঠিক আছে, এইটা হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা
কিন্তু এবার আমার প্রথম যে প্রশ্নটা সেটা অ্যাবসলিউটলি বেসিক, স্যালারি বাজেটিং মানে কি?
আচ্ছা, প্রোটা দিয়ে শুরু হয়নি তো?
না না, প্রোতে তো আমরা পরে যাব, আগে আগে অ্যামেচার লেভেলেই বুঝি।
আচ্ছা, আগে আমাকে স্যালারি আবার বাজেটিং। আচ্ছা, প্রশ্ন হচ্ছে আমি যে স্যালারি পাবো সেইটা আসার পরেই তো আমি বাজেট করতে চাইবো।
হুম, রাইট।
প্রশ্ন কেন বাজেট করব? তোমার প্রশ্ন কি তাই?
না, আমার প্রথম প্রশ্ন হচ্ছে বাজেটিং মানে কি করব আমি জিনিসটা?
ও মানে আমি কতটা খরচ করব, কতটা ইনভেস্টমেন্ট করব, কতটা কোথায় রাখবো, সেটা নিয়ে আমরা ভাবতেই পারি এবং উচিত।
আচ্ছা, মানে সেই ব্রেকআপটা আগে থেকে করে রাখা।
আমার মনে হয় আমার মনে হয় প্রবলেমটা এখানেই, যখন আমরা ধরো আমরা কিছু রোজগার করছি না, সেরকম একটা পরিস্থিতি যেখানে আমাদের কাছে টাকা আমরা পেরেন্টসদের থেকে পাচ্ছি বা কারুর থেকে পাচ্ছি, খরচা করছি।
হুম
এবার হঠাৎ করে বেশ কিছু টাকা ঢুকে এলো। এই যে হঠাৎ করে বোঁ করে এসে টাকাটা ঢুকে যায়, তখন কিন্তু একটা প্রবলেম তৈরি হয়, কেন আমার মেন্টালি আমি ওটার সঙ্গে ইউজ টু নই।
হুম
তো আমার কাছে যদি একটা বেসিক ফ্রেম না থাকে, ফ্রেমওয়ার্ক না থাকে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে ওই টাকাটা ম্যানেজ করে, টাকা ম্যানেজ করাটাও তো একটা ইম্পর্ট্যান্ট ইস্যু।
হুম।
তো একই ব্যাপার, আমরা যদি একটা বেসিক ফ্রেমওয়ার্ক তৈরি করে রাখতে পারি, আমার মনে হয় অনেক ব্যাপারটা ইজি হতে পারে।
রাইট।
সেটাকেই হয়তো এখানে আমরা বাজেটিং বলবো।
আচ্ছা, এবার যে জিনিসটা আমি নিজে ফেস করতাম যখন আমি প্রথম চাকরি করা শুরু করি, মাইনে পাওয়া শুরু করি, সেটা হচ্ছে ইনভেস্টমেন্টের লোকজন যারা আছে তারা একটা অস্বাভাবিক কথা বলে।
আচ্ছা,
তারা বলে যে তোমার স্যালারির 50% তোমার ইনভেস্ট করা উচিত।
সাংঘাতিক।
মাইনের 50% ইনভেস্ট করে দিলে তো খাবো কি আমি?
Good question. এই যারা এটাকে বলেন তারা হয়তো একটা টেমপ্লেটের মধ্যে জিনিসটাকে ফেলার চেষ্টা করেন।
হুম
তো আমাদের তো জীবন এখন টেমপ্লেটেড হয়ে গেছে এবং ওর টেমপ্লেট দেখে আমি আবার সেটাকে ফলো করতে থাকি।
হুম। রাইট।
তো এখানে না আমি পার্সোনাল ফাইন্যান্সের ব্যাপারটা একটু নিয়ে আসি। পার্সোনাল ফাইন্যান্স মানে কি?
হুম।
যেহেতু বাজেটিং মানে আমরা তো কথা বলছি একজন পার্সোনাল, একজন লোক যিনি রোজগার করছেন তিনি কি করবেন তাকে নিয়ে।
রাইট।
তো পার্সোনাল ফাইন্যান্সের মানে আমি যতটা বুঝি, মানে আমি এতদিন 20 বছর ধরে যা বুঝেছি, it is more personal and less finance.
হুম।
So মানে আমি যদি সব কিছুকে একটা টেমপ্লেটে বেঁধে ফেলতে চাই যে ও 50% বাঁচাচ্ছে বলে আমাকেও 50% বাঁচাতে হবে, তাহলে কিন্তু জিনিসটা দাঁড়ায় না।
মানে কি বলতে চাইছো তুমি? আচ্ছা।
So I can't create duplications. হতে পারে যে আমি একটা ফ্রেমওয়ার্ক তৈরি করতে পারি, বাট এমন নয় যে আমাকে ও 50% করছে বলে আমি 60% করবো না, আমি 40% করবো না, আমি 50%ই করবো।
হুম হুম
এটা হতে পারে না। তার কারণগুলো খুব ক্লিয়ার। তার কারণগুলো হচ্ছে, ধরা যাক আমি যে স্যালারিটা পাই সেটা তো যাকে আমি ফলো করব তার থেকে বেশি বা কম হতে পারে।
হুম হুম
আমি যে ব্যাকগ্রাউন্ড থেকে আসছি আমার হয়তো লাইবিলিটি বেশি বা কম, সেটা আলাদা।
হুম, হতেই পারে।
আমার বয়স, যে সময় আমি চাকরি পাচ্ছি সেটাও অন্যরকম হতে পারে।
হুম।
আমি কোথায় থাকি সেটাও আলাদা হতে পারে।
রাইট।
তো এত কিছু আলাদা, হঠাৎ করে 50% পাওয়ার জন্য ইম্পোজ করা কি করে সম্ভব? So I don't think that is the right way of doing it. But ওই আর কি, একটা মাথার মধ্যে অ্যাঙ্কার তৈরি করা যেতে পারে যে হ্যাঁ, তুমি 50% বাঁচাতে পারো বা 40% বাঁচাতে পারো।
কিন্তু তুমি বলছো যে এরকম কোনো ইউনিভার্সাল স্ট্যান্ডার্ডস নেই যে এত পার্সেন্ট সেভ করতেই হবে।
একটা ইনফ্যাক্ট স্ট্যান্ডার্ড আছে, মানে আমি আমার মতো একটা রুল বলতে পারি। রুল এসেনশিয়ালি is what, মানে exceptions prove the rule, you can be an exception to that.
hmm hmm হুম।
যখন আমি কোনো রোজগার করি, মানে it could be my first salary, it could be my second salary, আমায় তো কিছু পোর্শন বাঁচাতে এবং ইনভেস্টমেন্ট করতে হয়।
এটা উচিত বলে আমরা মনে করি।
হুম
সো আমি দুভাবে আসি। একটা হচ্ছে যে আমি এখানে একটা 50-20-30 রুল বলতে পারি।
হুম
50 হচ্ছে যে আমি 50% অফ টাকা আমার জন্য খরচা করব। আমার তো একটা, আমি তো যখন রোজগার করছি আমার একটা লাইফস্টাইল আছে, আমার প্যারেন্টস আছে, আমার বন্ধু বান্ধব আছে, আমার জীবন আছে।
হুম
So I will spend 50% of the money.
Hmm
20% of the money আমি রাখবো, কিন্তু সেটা আমি রাখবো শুধু বাঁচানোর জন্য নয়। আমি ওখান থেকে দুটো জিনিস তৈরি করব। একটা হচ্ছে আমি একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করব, মানে আজকের বাজারে আজকে চাকরি আছে, কালকে তো নাও থাকতে পারে।
হুম Hmm hmm
So what do I do then? So I must create a fund যেটা আমাকে একটা স্টেবিলিটি দেবে এবং হঠাৎ করে কোনো রিকোয়ারমেন্ট হলে, এক্সিজেন্সি হলে আমাকে সেটা ম্যানেজ করতে সুবিধে হবে।
হুম হুম
সেকেন্ড আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ওই 20%-এর মধ্যে এমন একটা অ্যামাউন্ট থাকবে, আমি ঘুরতে যেতে চাই, আলাদা, মানে রোজ 50% আমি ঘুরতে যেতে চাই, আমি একটা আইফোন কিনতে চাই।
হুম
সো ওই 20% অফ the টাকা সেই জন্যে ইউজ করা হবে। So 50% is regular expenses, 20% is discretionary, and 30% I must save and invest.
Luxury discretionary spending. hmm
That is going to help me a lot. এবং আমি যদি এটা প্র্যাকটিসটা চালিয়ে যেতে পারি over a period of time, আমার কিন্তু ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে খুব হয়তো 15-20 বছর লাগবে, but it will give you a lot of comfort in your life.
হুম। এবার ধরো আমি আমার ব্যক্তিগত কেসটা দিয়ে শুরু করি।
আচ্ছা।
আমি ফুল টাইম চাকরি শুরু করি গ্র্যাজুয়েশন এর ঠিক পরে পরে, মানে তার আগে আমি পার্ট টাইম যে কাজটা করছিলাম সেটা আমি ধরছি না, তবে গ্র্যাজুয়েশনের ঠিক পরে মানে আমার তখন কত বয়স, 22।
আচ্ছা, ঠিক,
তখন আমার মাইনে ছিল মাসে 12,000 টাকা, আর এটা আমি 2003-এর কথা বলছি। এবার আমার মতো একজন 22 বছর বয়স, সবে কলেজ থেকে বেরিয়েছে, ধরে নেওয়া যাক রিয়েল ওয়ার্ল্ড সম্বন্ধে খুব একটা এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে, সে ওই 12,000 টাকাটা দিয়ে কি করবে?
অ্যাবসলিউটলি, হ্যাঁ, নেই।
তুমি বলছো তার 30% তার ইনভেস্ট করা উচিত, মানে 1/3, মানে 4,000 টাকা তার চলে গেল, ধরে নেওয়া যাক এসআইপি।
ওয়ান হতে পারে, এসআইপি হতে পারে। আমি উত্তরটা দেওয়া শুরু করি। এক নম্বর হচ্ছে তুমি প্রথমেই শুরু করলে যে পার্ট টাইমেও তুমি রোজগার করতে, and you are treating part time রোজগার অ্যান্ড ফুল টাইম রোজগার ডিফারেন্টলি, বাট টাকা তো একটা একই।
হুম হুম। টাকা তো টাকাই।
So I think the basic মাথার মধ্যে আমরা যেভাবে টাকাটাকে ভাবি যে এটা আলাদা, মানে বোনাসের টাকা এলো মানে ওটা খরচা করার জন্য, আর স্যালারির টাকা এলো মানে ওটা জমানোর জন্য, that itself is a wrong concept.
আচ্ছা, মানে তুমি বলছো যা টাকা আসছে টোটালটা ধরে নিয়ে তার 30%, মানে আমার যদি salary plus bonus আসে তাহলে আমি তার পুরোটা 30% ধরেই সেভ করব।
No, আমি বলছি don't, আমি বলছি don't treat money as a separate instrument. Every money, whether you are earning it বা থ্রু বোনাস বা হয়তো এটা লটারি পেয়ে গেলে, বা স্যালারি পেলে, সবটাই কিন্তু তোমার সারা জীবনের আর্ন করার মানি।
হুম।
সো মানি কোনো আলাদা হতে পারে না, তাই না?
রাইট।
আমি পার্ট টাইম রোজগার করছি, তখনও কিন্তু আমার জমানো উচিত, because it creates a habit around me. It could be 500 টাকা, it could be 1000 টাকা।
hmm.
আমার তো এখন অনেক ইনস্ট্রুমেন্টস দিয়েইছে। আমি যদি 500 টাকা 20 বছর রেখে দিতে পারি, it can give me a humongous amount. মানে 500 টাকা আমি প্রত্যেক মাসে 20 বছর ধরে জমিয়েছি, so that also is a substantial amount of money.
হুম।
যখন আমি শুরু করছি লাইফে চাকরি, তখন তো আমার উপর বিরাট কোনো লাইবিলিটি নেই হোপফুলি। তো আমার হয়তো একটা এডুকেশন লোন থাকতে পারে, আমার কাছে হয়তো পেরেন্টাল লাইবিলিটিস কিছু থাকতে পারে। তারা প্রথম থেকেই যদি কমোডিটাইজেশনে ঢুকে পড়ে, জিনিস কিনতে পারে, they can get into trouble.
হুম।
আমাদের সময়, মানে 2003 বা 2004, if you used to get salary, মানে 12,000 টাকা তখন quite an amount of money, taxable ছিল।
hmm.
তখন আমরা 80Cতে ট্যাক্স বাঁচাতাম, তো পিপিএফ করতাম কি এনএসসি কিনতাম, এসব কিনতাম।
হুম।
এবছর থেকে কিন্তু ওসবের কোনো বালাই নেই। Government has given the onus to you. তুমি বাঁচাবে তোমার ব্যাপার, তুমি যদি না বাঁচাতে পারো তোমার ব্যাপার, তুমি এত টাকা ট্যাক্স দেবে।
হুম।
এবার আমি যদি 30% ওখানে না জমিয়ে 25% করি, তার যে বিরাট কোনো রেপারকেশন পড়বে তা নয়।
হুম।
ট্যাক্স লেভেলসও অনেক ফ্রেন্ডলি হয়ে গেছে, অনেক বেড়ে গেছে।
স্ল্যাবস অনেক, হ্যাঁ।
তো আমি যদি 30% প্রথম থেকে বাঁচাতে পারি এবং সেটা যদি আমার স্যালারির সঙ্গে সঙ্গে আমি বাড়াতে পারি, it makes a lot of sense.
হুম।
তবে এই 30%-এর মধ্যে কতগুলো জিনিস আছে, যেমন আমি যদি একটা অর্গানাইজ সেক্টরে চাকরি করি, আমার তো প্রভিডেন্ট ফান্ডও থাকবে, so that also is my savings.
হুম। হুম।
এবং অবশ্যই আমার একটা হেলথ ইন্স্যুরেন্স দরকার, সেটাও তো আমাকে ইনভেস্ট করতে, that's an investment.
রাইট। হুম।
মানে if something happens হেলথে, তা হয়তো বেরিয়ে যাবে টাকাটা।
হুম।
তো এইগুলোর ধরেই আমি বলছি 30%।
ওকে। আচ্ছা, যেহেতু তুমি এখনকার কম বয়সীদের কথা তুললে, যারা এখন সবে চাকরিতে ঢুকছে, and you specifically mention this যে buying everything that looks shiny, এইটা নিয়ে আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা আলোচনা শুনেছি যে যার 20,000 টাকা মাইনে, সে 1.5 লাখ টাকার ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ইয়া, একদম দেখতে পাচ্ছি চোখের সামনে।
হুম। এবার এই যে আমরা বলছি budgeting, we are talking about saving 30%, এই ধরনের যে পারচেসিং, যেটা আমার ধারণা অনেকটাই হয় পিয়ার প্রেশার আর সোশ্যাল মিডিয়ার জন্য, এটাকে তুমি কি চোখে দেখো?
পিয়ার প্রেশারে হয়, এক্স্যাক্টলি। আমি যদি আমার জন্যে ভাবি, as an investor it is very good if people spend more, I make more money at the end of the day.
hmm. <laughs>
I want people to spend more. আমি কাউকে বলবো যে আমি কি রেকমেন্ড করছি, ডেফিনেটলি আমি বলবো যে there are two ways of looking at life.
হুম।
একটা হচ্ছে তুমি ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন চাও, না তুমি ডিলেড গ্র্যাটিফিকেশন চাও।
হুম। হুম।
আমাদের সময় ডিলেড গ্র্যাটিফিকেশন ওয়াজ ন্যাচারাল। আমরা কিন্তু হঠাৎ করে একটা ভালো সফিস্টিকেটেড হাইফাই কিনতে পারতাম না, we had to wait for it.
হুম।
আর যখন সেটা কিনতে পারতাম, তখন কিন্তু আমাদের খুব ভালো লাগতো, oh my God, I got a Sonodyne Uranus 2।
That was an achievement এবং সেটাকে আমরা প্রাইজড করে রাখতাম।
দুর্দান্ত সাউন্ড সিস্টেম ছিল। হুম
আজকে কি হচ্ছে, আমি আজকে যেটা সামনে পাচ্ছি ওটা কিনে ফেলছি, উইদাউট রিয়েলাইজিং যে আমি যদি একটু ওয়েট করি, I may get a better model, I can get a better equipment, আর আমার জন্য ওটা কতটা ইউজফুল হবে।
hmm হুম
So I think we have to discriminate between or differentiate between instant gratification and delayed gratification. এখানে তো আমি কিনতেই পারি, আমি কাউকে 1.5 লাখ টাকার ফোন কিনতে বারণ করছি না। আমি বলছি, why don't I wait, create that 1.5 lakh টাকা, ওই যে 20% যেটা বাঁচাচ্ছি, and then buy it.
হুম
So আমার ওপর কোনো ইন্টারেস্টেড বোঝা নেই, আমাকে কারোর উপর জবাবদিহি করতে হবে না। ও, আরেকটা জিনিস মাথায় এলো, বলেই নেই, সেটা হচ্ছে আরেকটা জিনিস আমরা শিখেছি over a period of time, you buy something which you can sell.
হুম হুম
পৃথিবীতে দেখো বায়ারের অভাব নেই, টাকা থাকলেই লোকে কিনতে পারে, কিন্তু সেলার কতজন?
হুম
The companies, the corporates. So end of the day, who are making money and who are spending money?
hmm
কেউ লোন নিয়ে কিনছে, যেটা ম্যাক্সিমাম লোনের বোঝায় পড়ছে, তার লাইফস্টাইল দেখে মনে হচ্ছে খুব flashy, end of the day নয়।
হুম।
People who are quietly making money, sitting there selling you, they are the one who are driving it.
আচ্ছা, এবার এই পার্টিকুলারলি ফোন কেনা, এক্সপেন্সিভ জিনিস কেনা, আমার যে ইনভেস্টমেন্ট ম্যানেজার সে আমায় একটা জিনিস বলেছিল যেটা তারপর শুনে আমার মনে হয়েছিল very smart, but it might not appeal to a lot of people. সে বলছিল, দেখো, এখন যেটা লোকের খরচ, হুড়হুড় করে টাকা খরচ করে ফেলাটা, এটা আটকানো খুব শক্ত হয়ে গেছে জিরো ইন্টারেস্ট ইএমআই জিনিসটা শুরু হওয়ার পর থেকে। এবার ও আমায় যেটা বলল, ও বলল, ধরো তোমার আজকে একটা ফোন আছে, তুমি জানো তুমি এই ফোনটা 4 বছর টানবে, 4 বছর পরে তুমি একটা নতুন ফোন কিনবে।
ওকে,
তোমার আজকে ফোনটা পড়েছে 1,10,000, ধরে নেওয়া যাক।
ঠিক।
আমি ধরে নিচ্ছি 4 বছর পরে তুমি যে ফোনটা কিনবে সেটার দাম 1.5 লাখ টাকা হবে।
ঠিক,
আমি বললাম আচ্ছা, তো তাহলে why don't you come to me and say যে আমি 4 বছর পরে একটা 1.5 লাখ টাকার ফোন কিনবো, তখন আমি তোমায় বলে দেব যে ঠিক আছে, তুমি তাহলে মাসে আমায় এতটা টাকা করে দাও যেটা আমি ইনভেস্ট করতে পারি, এবং সেটা করে 4 বছর পরে যখন তুমি ফোনটা কেনার সময় আসবে, তখন সেই ফান্ডটা কিন্তু তোমার তৈরি হয়ে গেছে এবং সেখানে এফেক্টিভলি তুমি মোবাইল ফোনের পুরো দামটা দিচ্ছ না, কারণ ওই যে 1.5 লাখ টাকা, তার একটা বড় কম্পোনেন্ট হচ্ছে ইন্টারেস্ট, যেটা তুমি এই 4 বছরে অ্যাকিউমুলেট করেছো।
কারেক্ট। এইখানে নিয়ে আসছো।
Would you say this is a smart thing to do?
This exactly I talked about delayed gratification. মানে you buy but wait for it.
তাই তো? ওয়েট ফর it মানে you create a pool from where you buy it out.
hmm
But ওখানে তোমার আরেকটা খুব ইন্টারেস্টিং, আমি জিরো ইন্টারেস্ট ইএমআই নিয়ে বলছি।
হুম।
If you really look,
আচ্ছা, is a zero interest EMI really zero interest?
আচ্ছা, I am not naming those company, so everybody knows who are giving it. মানে এনি হোয়াইট গুড কোম্পানি গেলে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার যেটা দেখলেই মনে হয় সেটা হচ্ছে এটা চলছে কি করে।
তো এই কোম্পানিগুলো, have you seen that they are extremely profitable?
হ্যাঁ, কিন্তু তার ইএমআই তে যদি কোনো ইন্টারেস্ট না থাকে তার রোজগারটা কোত্থেকে আসছে?
So interestingly, ওদের IRR, because I'm an investor, so I can tell you that the IRR, মানে ইন্টারনাল রেট অফ রিটার্ন, এইসব কোম্পানির প্রত্যেকটা লোনে মিনিমাম 22 থেকে 23%।
হুম।
তো
কিন্তু এই যে বলছে জিরো ইন্টারেস্ট।
তার কারণ how they make money is very interesting. The model, if you look at it, is তুমি গেছো একটা টেলিভিশন কিনতে, your budget is 20,000 rupees, 25,000 rupees.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার হঠাৎ করে জিরো ইএমআই এ তোমায় বললো তুমি এটা 75,000 টাকার কিনতে পারো। So you fell for it, you buy it.
Hmm
So naturally the zero EMI is creating a space যেখানে লাক্সারি গুডস বেশি বিক্রি করানো যাচ্ছে, and the margin of these goods are very very high.
হুম
মানে আমি যদি একটা স্টোর হই, আমি একটা 25,000 টাকার টিভি না বেচে একজনকে যদি 1 লক্ষ টাকার টিভি বেচি, তো আমার তো মার্জিনটাও ততটাই হাই থাকবে, which they pass on to these companies.
হুম হুম হুম। আচ্ছা,
So end of the day, I am buying something which I never intend to buy, which is not required for me. আর যারা ধরা যাক এই হাই এন্ড ফোনগুলো কিনছে, মানে you can take a very good snap, but how much are you using it?
তোমার অ্যাকচুয়ালি কাজে কতটা লাগছে?
আমার কতটা কাজে লাগছে, আমি কি করছি সেটা নিয়ে। তো অবভিয়াসলি মানে আমাদের একটু সেলফিশ থাকে, আমরা মনিটাইজ করার চেষ্টা করি। Anything that we buy, we think of how do I monetize it.
হুম
তো একটা বাচ্চা ছেলের পক্ষে সেটা সম্ভব না থাকা, কিন্তু তারা যদি বেসিক প্রিন্সিপালটা মেনটেন করেন যে আমি এটা যে কিনছি, মানে জাস্ট গোয়িং অ্যান্ড বাইংয়ের থেকে আমি যদি একটা দিন ভাবি যে আমি এটা 1 লাখ টাকা দিয়ে কিনে আমি কি কালকে ওটা 1 লাখ টাকা দিয়ে বিক্রি করতে পারবো,
হুম। না, কারণ যে মুহূর্তে তুমি কিনছো সেটা ডেপ্রিসিয়েট করা শুরু করলো।
তাহলে আমি কি কিনছি? I am constantly, মানে আমি রোজগার করছি কষ্ট করে, then I am buying a depreciating asset.
মানে 1.5 লাখ টাকা দিয়ে যে ফোনটা কেনা হয়, 4 বছর পরে যখন সেটাকে এক্সচেঞ্জ করে নতুন ফোন নেওয়া হয় তখন টেনে টুনে 10,000 টাকা পাওয়া যায়।
মানে 4 বছর ভুলেই যাও, if you want to sell it off in the next 6 months, perhaps তুমি নিয়েছো, নিয়ে you realise আমি ইএমআইটা মেটাতে পারছি না, তখন কি হবে?
হুম
So what is happening, this people are forfeiting their future. মানে আমি আজকে যেটা রোজগার করব, আগামী 10 বছর বা 5 বছরে বা 4 বছরে যেটা রোজগার করব, সেটা তো ভবিষ্যতে করব। আমি তার এগেনস্টে যদি আজকে এমন একটা জিনিস কিনে নিই যেটার দাম ক্রমশ কমতে থাকবে, আমায় যে মানে ভবিষ্যতে রোজগার করে তাকে টাকা দিতে হবে, it's more like a slavery.
হুম Hmm
I become slave to that shining component, commodity.
Hmm hmm hmm.
So এইগুলো যদি একটু কেউ ভাবে, তাহলেই হয়তো ওই যে 30% করবে না 50% করবে না, অনেকে আজকাল দেখি 60%ও করছে।
Yeah, people are coming and saying, depend করে, মানে এখানেও আরেকটা টেমপ্লেটিং ইস্যু আছে, মানে একজন যে 10,000 টাকা মাইনে পায় তার পক্ষে 30% করা মুশকিল, I agree with that. তার পক্ষে হয়তো 10% করা মুশকিল, বাট it's a practice. কিন্তু যে হয়তো তার থেকে 5 গুণ বেশি পায় সে তো 30% করতেই পারে, খরচা করতো।
Right. But make it a practice যে একটা fixed percentage of your salary will get saved every month.
So এখানে আরেকটা জিনিস আছে, আমরা বলি pay yourself first, you are also a consumer.
হ্যাঁ,
আমি যখন রোজগার করছি, you pay yourself first, which goes to investment. আমি যদি সেটা করতে করতে যাই তাহলে কিন্তু ওভার আ পিরিয়ড, আবার বলছি, অ্যান্ড প্রত্যেক বছর আমি যদি আমার রোজগারের সঙ্গে সঙ্গে সেই অ্যামাউন্টটা বাড়াতেও পারি, I am telling you, I am giving you guarantee, I have seen it constantly, দেখেছি যে 10 বছর বাদে you will feel that yes, I have arrived. That's what is needed.
Right. এবারে to get back to the actual topic, how to budget your first salary like a pro.
<laughs>
প্রথম প্রশ্ন তো হচ্ছে, how do pros budget? তুমি Budget করো কিভাবে?
Sorry, that's a wonderful question. I pay myself first. There is no doubt about it.
Pay yourself মানে?
Pay yourself মানে আমি ফার্স্ট অ্যামাউন্ট, আমি যদি 100 টাকা পাই, I know 50 rupees will definitely go for investment, it's not for me,
hmm hmm হুম
that's there. তাহলে বাকি 50 টাকাই কিন্তু আমার কাছে থাকছে আমার খরচা করার জন্যে।
Right.
Out of that 50 rupees there is something where I am talking about, I am gonna spend, travel, সেটা করা, সেটা করি আমি।
হুম
Again obviously because if you compare my রোজগার, that will be different. মানে আমি এই বয়সে বা আজকে এসে যে রোজগার করি সেটা সম্ভব না, but I have been doing it for last 20-25 years.
Hmm
So I pay myself first, which goes to investment first.
right Right.
তারপরে টাকাটা আমার অন্যান্য কাজে লাগে।
হুম।
I do that. And pro বা প্রফেশনাল কিনা জানি না, I think you can think about doing it, you must do it, because আবার বলছি, a strong economy can only be formed if all of you are financially literate and financially strong.
আচ্ছা, তো ওই 21 বছর বা 22 বছরের ছেলেটার কথা ধরা যাক, তার প্রথম পেচেক এলো বা অ্যাকাউন্টে টাকা ঢুকলো 12,000 টাকা।
এলো
এবার সে কি করবে?
সে 50% খরচা করবে বা 60% খরচা করবে ধরে নিচ্ছি, কিন্তু তার আগে 12,000 টাকার মধ্যে, 12,000 টাকা is a small amount, হয়তো তার অনেক কিছু খরচা আছে, তার লোন আছে, কিছু আছে, 2,000 টাকা সে প্রথমে বার করে দেবে, ইনভেস্ট করে দেবে,
আচ্ছা, ইনভেস্ট করবে।
বা 3,000 টাকা ইনভেস্ট করে দেবে।
We are talking about somebody who doesn't know anything. এবার সে ইনভেস্টটা করবে কিভাবে?
আচ্ছা, let them start a SIP, because that's the best way nowadays to do, the optimum way to invest.
সেটা যে অধিকাংশ ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে আলোচনা করলে তারাই ব্যবস্থা করে দেয় এসআইপি।
দেবে এবং go for a basic flexi cap, go for a multi asset, go for something, don't go for anything fancy.
মানে don't go for a bitcoin, don't try to get into গলি। মানে এভরিবডি এগেন থিঙ্কস যে আমি একটু গলির মধ্যে দিয়ে ঢুকলে হয়তো আমার কাছে একটা বেটার ইনভেস্টমেন্ট অপরচুনিটি আসবে, তা নয়। রাজপথ দিয়ে চললে কিন্তু বেটার, মানে ফাস্ট পৌঁছানো যায়। আমি মেট্রোপলিটন বাইপাসের ওপর দিয়ে যদি গাড়ি চালাই বা সেটা গলি দিয়ে গাড়ি চালাই, কি আগে পৌঁছবে?
Obviously by
So you follow a bypass. Why are you trying to get into something which is hidden?
হুম।
যেটা problem. And take advice from professionals যারা এই নিয়েই বহুদিন আছে বা এই করছে।
আচ্ছা, এবার ধরো 12,000 টাকার মধ্যে সে 2,000 টাকা ইনভেস্ট করে দিল, হাতে রইল 10,000।
ঠিক, কারেক্ট।
এবারে সে কি মোটামুটি মাসের শুরুতে হিসেব করে রাখবে যে আমার সংসার খরচ এতটা হতে পারে বা আমার এইগুলো কি করবে?
মাসের শুরুতে যদি না করতে পারে তাহলে পরবর্তীকালে গিয়ে কি দেখা যাবে, 20 দিন বাদে দেখবে তার টাকা ফুরিয়ে গেছে। সো ইনিশিয়ালি, মানে কারোর পক্ষেই তো সম্ভব না, ইনিশিয়ালি প্রথম 2-3 মাস তাকে একটা খরচা করতে হবে এবং খরচাটা সে লিখে রাখবে, তাহলে you will get a trend কি কোথায়।
হুম
আজকাল তো অনেক অ্যাপও বেরিয়ে গেছে।
হুম
I am not very sure about those app because you are giving information to something which is foreign. I am not very sure. আমাদের তো এক্সেল শিট বা হাতে লিখে রাখাই বেটার মনে হয়।
হুম
তো আমি একটা ট্রেন্ড পেয়ে যাই, হয়তো দেখা গেল যে আমার ট্রাভেল করতে, আমি ধরে নিচ্ছি বাড়িতে বাবা মা আছেন, খাওয়া দাওয়ার অসুবিধে নেই, কিন্তু অফিস যাতায়াতে আমার 2000 টাকা পড়ে, আমার মোটর বাইকের তেল 2000 টাকা পড়ে, তো আমি 2000 টাকা সরিয়ে দিলাম।
হুম হুম
মানে আমাদের সময় আমার মনে আছে আমরা সেই খামে করে করে টাকা রাখতাম।
হুম।
সো এক একটা খামে ধোপার খাম, তেলের খাম, হ্যাঁ।
মানে লিটারালি ফিজিক্যালি Budget করা।
তো এখনকার প্রবলেম হচ্ছে the moment you have plastic money and you have UPI, you don't know those are digits. হাতে করে স্পেন্ড করাটা অন্যরকম ব্যাপার ছিল, মানে করতেও ইচ্ছে করতো না আর কি।
হুম, কারণ ফিজিক্যালি বেরিয়ে যাচ্ছে জিনিস।
হ্যাঁ, আর মানে it's something, it's a psychological issue.
হুম
সেই জন্যই এখন ডিজিটাল করে দিয়েছে, লোকে ডিজিটাল খরচা করে ফেলছে without realizing. So definitely they have to maintain, they have to track their expenses, that's a must.
hmm হুম
প্রথম 3 মাস ট্র্যাক করলে মোটামুটি একটা বোঝা যায়, ধাতস্থ হওয়া যায় যে আমি কোথায় আছি দাঁড়িয়ে।
হুম।
So people should track their expenses. So I have elaborate tracking methods actually, যে তুমি ধোপার খরচা কত, আজকালকার দিনে যেমন আমার ইউটিলিটি বিলস প্রচণ্ড, মানে ফোনের বিল হতে পারে, ইন্টারনেটের বিল হতে পারে, আমার ওটিটির বিল হতে পারে, খরচাও তো চেঞ্জ হয়ে গেছে না।
আচ্ছা। হুম হুম
Those kind of expenses were not there, and ফিউচারে আরও এরকম এক্সপেন্সেস আসবে, আমরা জানি না।
হুম
এবার দেখা গেল কেউ হয়তো ইউটিউবের একটা সাবস্ক্রিপশন নিয়েছে, একটা 3টে ওটিটিরও সাবস্ক্রিপশন নিয়েছে, স্পটিফাইয়ের সাবস্ক্রিপশন নিয়েছে, এবার দেখা যাচ্ছে কোনটা ইউজ করছে না বা একটা বা দুটো ইউজ করছে। So they can rationalize on those expenses over a period of time.
hmm Hmm.
So you must track it.
And I think there are apps that can track your subscriptions. কোন রেকারিং সাবস্ক্রিপশন কি কি আছে।
There are, but you can do it through your UPI also.
Right
আমার কাছে অ্যাপ, আমি বলছি না app, the problem is I am giving my information, I am too much of information, expense information to an app. আমার মনে হয় I am little worried about it.
Right, একটা থার্ড পার্টির কাছে আমার সমস্ত ফাইন্যান্সিয়াল ইনফরমেশন।
Third পার্টির কাছে কেন আমার সব কিছু এনি ওয়ে, মানে আমরা তো প্রাইভেসিটা পুরোই দিয়ে দিয়েছি and they are making billions out of it.
হুম Hmm.
So I think হাতে লিখলে অনেক সুবিধে হয় ব্যাপারটা।
তো এই যে মাসের শুরুতে হিসেবটা করে রাখার ব্যাপারটা তুমি বলছো, আমার শুনেই মনে পড়লো তুমি আমায় একটা খুব সুন্দর কথা অনেকদিন আগে বলেছিলে যে failing to plan is planning to fail.
Absolutely.
এটা তুমি তাই বলছো।
Absolutely. If you don't plan, you'll fail. Failing to plan is planning to fail.
এবার এরম ধরো সে হিসেব টিসেব করে রেখেছে, ঠিক আছে, করে দেখা যাচ্ছে তার মোটামুটি ওই যে ডিসক্রিশনারি স্পেন্ডিং এর যে জায়গাটা তুমি বলছো, সেখানে তার হয়তো হাতে 500 কি 1000 টাকা, কারণ মূল স্যালারিটা খুব ছোট, 500 কি 1000 টাকা থেকে যাচ্ছে, এবং সেই টাকাটা ইএমআইতে খরচ করলে বেশ দুর্দান্ত একটা নতুন ফোন কেনা যায়।
জায়গাটা ফোন চলে আসে।
খরচ করবে কি করবে না?
একদম করবে না, একদম করবে না, না করবে না।
করবে না, অপশন থাকলেও করবে না। কেন?
তার কারণ হচ্ছে যে আবার বললাম, it is all about your psychology. পুরো মানিটারি গেমটাই কিন্তু মাথার মধ্যে রয়ে চলছে। Once you fall for that, once you extra 500 টাকা আছে, আমি একটা ইএমআই করে দিলাম, আমার তো কুশন তৈরি হয়নি। আমি যখন স্যালারি পেতাম না, আমি যখন স্টুডেন্ট লাইফ কাটিয়েছি, তখন তো আমি কিছুই কিনতে পারতাম না।
হুম
Because people are not remembered for whatever shiny goods they carry. People are remembered for who they are.
Hmm
Probably the generation has to can learn that.
হুম
তাই না? তো আমার কাছে একটা ফোন তো আছে, এখন তো সবার কাছে একটা ফোন আছে, সবার কাছে হয়তো একটা, মানে which is the necessary item, not this, but আমার ফোনটা যদি চালু অবস্থায় থাকে, আমি হঠাৎ করে আরেকটা ফোন নেব কেন?
hmm
কেন নেওয়ার পরে তো আমার মনে হবে যে আরে এটা নিলাম, তাহলে আমার ওটা নিলে আরও বেটার হতো। There is no end to this.
এটা খুব নোংরা একটা জোক মনে পড়লো, বউ আর ফোনের মধ্যে সিমিলারিটি কি? দুটোর দিকেই যতবার তাকাই মনে হয় আর কয়েকদিন অপেক্ষা করলে বেটার মডেল পাওয়া যেত।
যদি করলে সো <laughs> খানিকটা তাই, খানিকটা তাই, কিন্তু আমার মনে হয় দুটোর ক্ষেত্রেই স্টেবিলিটি দরকার।
হুম। <laughs>
I think আমাদের যথেষ্ট ভালোই আড্ডা হলো দীপ আজকে। আজকের মতো moneysutra তে আমরা এটা ক্লোজ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আড্ডা, আমাদের এই সেশনটা বলবেন, তাহলে আমরা ডেফিনেটলি ভবিষ্যতে আরও আড্ডা মারবো, আরও গেস্ট আনবো এবং আপনাদের আরও প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। সঙ্গে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন এবং আমাদের সাপোর্ট করতে থাকুন। নমস্কার।